তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনঃ। আজ শ্রী শ্রীরামকৃষ্ণ KOTHAMRIT PATH- ষড়বিংশ পরিচ্ছেদ। শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, এই পর্যায়ে আলোচনা চলছে। ষড়বিংশ পরিচ্ছেদের প্রথম অংশ। সাতাশে অক্টোবর আঠারোশো পঁচাশি মঙ্গলবার বেলা সাড়ে পাঁচটা। আজ নরেন্দ্র, ডাক্তার সরকার, শ্যাম বসু, গিরিশ, ডাক্তার দোকরি, ছোট নরেন্দ্র, রাখাল, মাস্টার ইত্যাদি অনেক উপস্থিত। ডাক্তার আসিয়া হাত দেখিলেন ও ঔষধের ব্যবস্থা করিলেন। পীড়া সম্বন্ধীয় কথার পর ও শ্রীরামকৃষ্ণের ঔষধ সেবনের পর ডাক্তার বলিলেন, তবে শ্যামবাবুর সঙ্গে তুমি কথা কও, আমি আসি। শ্রীরামকৃষ্ণ ও একজন ভক্ত বলিয়া উঠিলেন, গান শুনবেন? ডাক্তার, তুমি যে তিরিং মিরিং করে ওঠো, ভাব চেপে রাখতে হবে। ডাক্তার আবার বসিলেন। তখন নরেন্দ্র মধুর কণ্ঠে গান করিতেছেন, তৎসঙ্গে তানপুরা ও মৃদঙ্গ ঘন ঘন বাজিতেছে, গাহিতেছেন, চমৎকার অপার জগৎ রচনা তোমার, শোভার আগার বিশ্ব সংসার, অযুত তারকা চমকে রতন কাঞ্চনহার, কত চন্দ্র কত সূর্য নাহি অন্ত তার, শোভে বসুন্ধরা ধনধান্যময়, হাই পূর্ণ তোমার ভাণ্ডার। হে মহেশ, অগণন লোকে গাই ধন্য ধন্য এ গীতি অনিবার, চমৎকার অপার জগৎ রচনা তোমার। পরে দ্বিতীয়বারের গানটি গেছি। নিবিড় আধারে মাতোর চমকে রূপ রাশি, নিবিড় আধারে মাতোর চমকে রূপ রাশি, তাই যোগী ধ্যান ধরে হয়ে গিরি গুহাবাসী, নিবিড় আধারে মাতোর চমকে রূপ রাশি। অনন্ত আধার কোলে মহানির্বাণ হিল্লোলে, অনন্ত আধার কোলে মহানির্বাণ হিল্লোলে, চিরশান্তি পরিমল, চিরশান্তি পরিমল, অবিরত যায় ভাসি। মহাকাল রূপ ধরি আধার বসন পরি, সমাধি মন্দিরে ওমা কে তুমি গো একা বসি। নিবিড় আধারে মাতোর চমকে রূপ রাশি। অভয় পদ কমলে প্রেমের বিজলি জলে, অভয় পদ কমলে প্রেমের বিজলি জলে, চিন্ময় মুখমণ্ডলে শোভে অট্ট অট্ট হাসি। নিবিড় আধারে মাতোর চমকে ও রূপ রাশি মা। ডাক্তার মাস্টারকে বললেন, It is dangerous to him. এ গান ঠাকুরের পক্ষে ভালো নয়, ভাব হইলে অনর্থ ঘটিতে পারে। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।